স্ত্রীর ভালোবাসার জন্য মানুষ কি করতে পারে? উপহার, ভ্রমণ, আরামদায়ক জীবন, এইগুলো তো স্বাভাবিক। তবে এবার এক millionaire স্বামীর উপহারে বিশ্বজুড়ে মানুষ মুগ্ধ। সৌদি আল নাদাক নামে ছাব্বিশ বছরের এক নারী সম্প্রতি তার ইচ্ছা পূরণের একটি কাহিনী শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা সবাইকে অবাক করে দিয়েছে। আল নাদাকের স্বামী তার জন্য একটি সম্পূর্ণ প্রাইভেট দ্বীপ কিনে ফেলেছেন, যার দাম পঞ্চাশ মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় ছয়শো কোটি টাকার বেশি। স্ত্রীর ইচ্ছা ছিল নির্দ্বিধায় বিকিনি পরে সমুদ্র উপভোগ করার, আর সৌদিতে বিকিনি নিষিদ্ধ থাকায় তার ইচ্ছে পূরণটা অসম্ভব হয়ে পড়েছিল। তবে তার সেই ইচ্ছা পূরণে তার স্বামী জামাল কিনে দিলেন পুরো গোটা দ্বীপ। সৌদি আল নাদাক, যিনি ইনস্টাগ্রামে বেশ অ্যাক্টিভ, এই চমকপ্রদ উপহারের ভিডিও শেয়ার করেন। সেখানে দেখা যায় তিনি এবং তার স্বামী প্লেনে করে উড়ে যাচ্ছেন তাদের নতুন প্রাইভেট দ্বীপে। ভিডিওটির ক্যাপশনে তিনি লিখেছিলেন, বিকিনি পরতে চেয়েছিলাম, স্বামী পুরো দ্বীপই কিনে দিয়েছে। এই ভিডিওটি শেয়ার করার পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছে। একদিকে নেটিজেনরা প্রশংসায় পঞ্চমুখ, কেউ বলেছেন স্বামী অব the year, আবার কেউ বলেছেন এমন স্বামী কোথায় পাওয়া যায়। অন্যদিকে কিছু মানুষ সমালোচনাও করতে ছাড়েনি, কেউ কেউ বলছেন এত টাকা দিয়ে দেখানোর কোনো মানে নেই।